আউজুল্লাহ সায়াত্রানাজি ইস্পিল হারকুমার রাহিম আহ সাতকুয়া মন্ডলপাড়া জামে মসজিদ অনেক দিনকার আর পুরানো মসজিদ এই মসজিদে যে পিলার গুনা ছিল আগে কিন্তু পিলার গুনা অনেক ফাইটা ফুটা গেছে গা নামাজ পড়ার সময় উপর থেকে অনেক ওই বালু সিমেন্ট খইয়া খইয়া পইরা আছে আসলে আমাদের এলাকা হইল দরিদ্র এখানে আসলে এটা করার মতো উপযোগী লোকজন নাই আমরা আসলে কিছু কিছু সাহায্য উঠাই উঠাইতেছি কিন্তু আসলে আমাদের যে ক্যাশ আছে ক্যাশে হয় যাই হোক আপনাদের আমাদের ঘাটাইল থানায় যে সন্দানপুরী নন সাতকুয়া গ্রাম আপনাদের কাছে আমাদের দাবি আমাদের এই জিদরা যেন আপনাদের সাহায্য সহযোগিতা আমরা জানি মসজিদরা নতুন করে করতে পারি গড়াতে পারি এই আশা করে আমি আমার কথা শেষ করছি আসসালাম আসসালাম আলাইকুম আমি আরো লোক মুখে শুনিয়াছি জাকারিয়া আস্তে মালিক ওই তুহিন আব্দুল্লাহ উনি গরিবদের গরিবদের সাহায্য করে ঘর বাড়ি বানিয়ে দেয় আমাদের এই মসজিদটার দিকে একটু দৃষ্টি দিলে পরে আমরা একটু খুশি হইতাম মসজিদটা নতুন করে নির্ময় করিয়া আমরা নতুন করে নামাজ পড়তে পারতাম মসজিদে মানুষের একশোর মতো খানা আছে আমাদের এই মসজিদে নামাজ পড়ি পাহাড়ি এলাকা অর্থ সম্পদ তেমন নাই যদি এইদিকে একটু দৃষ্টি দিতেন জাকারিয়া সাহেব একটু ভালো হইতাম না খুশি হইতাম তুহিন আবদুল্লাহ সাহেব জীবনের ঝুঁকি নিয়ে আমরা এখানে নামাজ পড়ি এদিকে একটু দৃষ্টি দেন আমরা শুনেছি হিনা আবদুল্লা সাহেব গরিবের প্রতি অনেক সহায়শীল তাইলে আমরা মসজিদে নামাজ পড়তে ঝুঁকি নেয়া তুমি নামাজ পড়ি এদিকে আমরা একটু দৃষ্টি দিলে আমরা একটু সাহায্য সহযোগিতা করলে পরে আমাদের ভালোই তো আমরা আমরা শান্তিতে নামাজ পড়তে পারতাম এদিকে একটু খেয়াল দেন আসসালামু আলাইকুম আমাদের এই গ্রামের নাম হয়েছে সাতকুয়া নয় নং ইনন সন্দানপুর মসজিদ সাতকুয়া মন্ডলপাড়া এই মসজিদটা অনেক খাই পুরানো মসজিদ অর্থ সম্পদের জন্য মসজিদটা দেখেন ফাইটা ভাইঙ্গে চিরা গেছে সব কিছু ঠান্ডা সারতে পারতেছি না আমাদের এলাকার নিত্যবিন্দু যারা আছেন সরকারিভাবে উৎসব আমাদের যে উৎসব যায় তারা যদি একটু হেল্প করতেন তাহলে আমি মসজিদটা জীবনের যুগি নিয়ে নামাজ পড়ি আহ নামাজ পড়া বাধ্য দেন যায় না জীবনের যুগি অনেক নামাজ পড়ি তারপরে পড়তে হয় পড়ি আপনারা যদি সর্ব এলাকার লোকজন একটু দৃষ্টি রাখেন আমাদের উপরে মসজিদটা নতুন করে নির্মাণ কইরা আমরা নামাজ পড়তে পারি পরবর্তীতে এই সাহায্যটুকু করুন আপনারা আসসালাম আলাইকুম এই আমাদের এই সাতপুরা উত্তর ভাড়া মন্ডলবারা মসজিদের জন্য আমাদের পুরো এলাকার বা সারা দেশের লোকই প্রবাসী থাকে তারা যদি আমাদের এই মসজিদের জন্য ওই যে পিলার টিলার সব ভাইয়া গেছে একটু হাত বাড়াইলে বা কিছু সাহায্য করলে পরে মসজিদটা নতুন করে নির্মল কইরা আমরা নতুন করে নামাজ পড়তে পারতাম ইননে অনেক চাকরিজীবী আছে বড় বড় চাকরিজীবী আছে এই সন্ধানপুর ইননে তারা যদি একটু এদিকে দৃষ্টি দিতে আমাদের পক্ষে একটু ভালো হইতো আসসালামু আমি সাত মসজিদ এর পক্ষ থেকে বলছি আমাদের মসজিদটা ভাঙ্গা সেরা হয়ে গেছে অনেক ফাটাল ধরেছে নামাজ পড়ার সময় মনে অনেক ঝুঁকি হয়ে যায় মানে ছাইটা খাইলে মনে মনে হয় যে ভেঙে পড়ে যাবে এখন আমাদের যদি কোনো সাহায্য কোনো দয়া দয়াবার করতে পারেন তাহলে অনেক ভালো হইতো আমরা তাদের কৃতজ্ঞ থাকতাম নতুন করে মজিদ করে আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন হইলো সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ